তো বন্ধুরা দেখো, এই যে টিনটা উড়ে গেছিল, টিন লাগালাম, ওপরে কাজ হবে, তুলোর কাজ এনেছি, তোমরা তো জানো মেশিন কিনে এনেছি। মেশিনটা কোথায় চালাবো, নিচেই চালাচ্ছি, এত নোংরা হচ্ছে, তুলোগুলো উড়ে উড়ে ঘর ভর্তি হয়ে যাচ্ছে, সেই জন্য উপরে করবো, ওই জন্য টিনটা লাগালাম। না না ইচ্ছা ছিল না কোনো লাগাবার, যে ভেবেছিলাম যে একদম ঢালাই মেরে দেবো, যখন হবে হবে 2-3 বছর পরে, এইগুলো আর লাগাবো না, কিন্তু বাধ্য হয়ে লাগাতে হলো এখন, যেহেতু কাজ করবো, নিচে খুব নোংরা হচ্ছে তার জন্যে, তো ওই জন্যে সব লাগানো আজকে কমপ্লিট হয়ে গেছে, সব ধুয়ে ধায়ে পরিষ্কার করে নিচ্ছি। আর নিচেটা কার্পেট পানবো, কার্পেট কালকে কিনে আনবে, তখন দেখাবো। আর নিচে রান্নাঘরে টাইল লাগানো হবে কালকে। দুদিন ধরে কাজই করতে পারিনি এই জিনিসটার জন্য, মিস্ত্রিদের পেছনে খোঁচা দিচ্ছি না, দেখেন দুকে নিলে না ওরা সব যাতা করে দিয়ে চলে যায়। এই ছাদ পরিষ্কার হচ্ছে, যেই থেকে টিনটা খুলে গেছে আমি ছাদে আসিনি, কেন বলো তো, দেখলেই না কি রাগ হচ্ছে। তো আমি এখন এবার।